Hello everyone, welcome back to my YouTube channel. আজকে আমরা বানাবো আলু, সজনা, বেগুন, টমেটো একসাথে ঝোল করে পাতলা। তো তার জন্য আমরা এখানে পাঁচ ফোড়ন দিব, তারপরে পেঁয়াজ দিব, তারপরে এটা একটু নড়াচড়া করে দিয়ে দেব সবজিগুলো। তারপরে একসাথে সুন্দর করে ভাজবো। তো জানি না বন্ধুরা তোমরা কে কে পছন্দ করো এরকম। তো তার জন্য আমরা এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, তারপরে দিয়ে দেব এখানে শুকনো লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝালও হবে আর একটা সুন্দর কালারও হয়ে যাবে। তো তোমরা কে কে পছন্দ করো বন্ধুরা সজনা, আলু, বেগুন একসাথে পাতলা করে ঝোল, অবশ্যই কমেন্টে জানিও। তবে আমি বেশি একটা পছন্দ করি না। তারপরে এখানে দিয়ে দিব গরম জল সেদ্ধ করার জন্য। আর সেদ্ধ করার জন্য এখানে আমরা 10 থেকে 15 মিনিট অবধি রাখবো। তারপরে যখন জলটা শুকিয়ে যাবে বন্ধুরা, জলটা যখন শুকিয়ে যাবে তারপরে লাস্টে আমরা দিয়ে দিব টমেটোগুলো, কারণ টমেটোগুলো আগে দিলে কিন্তু সবজিগুলো সেদ্ধ হবে না। তারপরে কষিয়ে আমরা হালকা করে জল দিয়ে দেব। তো কীরকম লাগলো আমার এই রেসিপি অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। টাটা।